নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে আপনারা আমন ধানের পাশকাঠির সংখ্যা কিভাবে খুব দ্রুত হারে বৃদ্ধি করবেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এই পাশকাঠির সংখ্যা বৃদ্ধি নিয়ে আলোচনা থাকছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি। ধান চাষের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যে সঠিক টাইমে সঠিকভাবে ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি না পাওয়া। কেননা যত বেশি পাশকাঠি হবে ততই কিন্তু ধানের ফলন ততই বেশি হবে। তাই আপনাদের চেষ্টা করতে হবে যে ধান গাছের মধ্যে সঠিক টাইমে সঠিকভাবে পাশকাঠির সংখ্যাগুলিকে বাড়ানোর চেষ্টা করা। তবে একটি বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ধান রোপণের আগেই। কেননা আপনারা যখন এই ধানের চারাগুলি রোপণ করবেন জমিতে, তখন একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ধানের যে চারাগুলো রোপণ করছেন সেই চারাগুলির বয়সটা। আপনারা যদি সঠিক বয়সের চারা যদি আপনারা রোপণ করেন তাহলে অবশ্যই সেই চারা থেকে অসংখ্য পাশকাঠি বৃদ্ধি হবে। আর যদি আপনারা অতিরিক্ত বয়সের বা কম বয়সের চারা যদি রোপণ করেন তাহলে কিন্তু সেই গাছ থেকে বা সেই চারা থেকে বেশি একটা পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যে সমস্ত চারাগুলি বা যে সমস্ত ধানের চারাগুলি আপনারা রোপণ করবেন সেই চারাগুলির বয়স যাতে সঠিক হয়, অর্থাৎ 22 থেকে প্রায় 25 দিনের চারা আপনারা কিন্তু রোপণ করবেন জমিতে। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব যে আপনারা এই আমন ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করার জন্য কোন কোন সার বা কোন কোন উপাদানগুলি আপনারা বেছে নেবেন। তো প্রথম যে উপাদানটি সেটা হচ্ছে ইউরিয়া। তো প্রথমত আপনারা বিঘা প্রতি প্রায় 6 থেকে 7 কিলো ইউরিয়া আপনারা নিয়ে নেবেন এবং এই ইউরিয়ার সঙ্গে আপনারা কি করবেন, এই ইউরিয়ার সঙ্গে একটা পিজিআর অর্থাৎ আপনারা এর সঙ্গে পৌষক্রিন নিয়ে নেবেন। কেননা আপনারা সকলেই জানেন যে পৌষক্রিনের মধ্যে কিন্তু সাইটোকাইনিন এবং লিকুইড নাইট্রোজেন রয়েছে। আর সাইটোকাইনিন কি করে, সাইটোকাইনিন তো যে কোনো উদ্ভিদের যে পার্শ্বীয় মুকুল রয়েছে সেই পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে এবং লিকুইড নাইট্রোজেন কী করে, লিকুইড নাইট্রোজেনটা আপনার গাছের সবুজ ভাবটাকে ধরে রাখে, গাছের বৃদ্ধিতে সহায়তা করে। অর্থাৎ একটা ক্ষেতের মধ্যে ওভারঅল একটা গ্রোথ যেটা, সেটা কিন্তু বজায় থাকবে। এবং এর সঙ্গে আর একটা উপাদান মেশাতে হবে আপনাদের, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। হ্যাঁ বন্ধুরা, এই আমন ধান চাষে কিন্তু এই জিঙ্ক সালফেট খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এই জিঙ্ক সালফেটের অনেক কিন্তু কাজ রয়েছে। তো এই জিঙ্ক সালফেট আপনারা বিঘা প্রতি প্রায় 1.5 থেকে 2 কিলো পরিমাণে নিয়ে নেবেন। তো আপনারা 33% যে জিঙ্কটা রয়েছে সেই জিঙ্ক সালফেট কিন্তু বেছে নেবেন এবং এই তিনটে উপাদান অর্থাৎ এই ইউরিয়া এবং এই যে পৌষগ্রিন এবং জিঙ্ক সালফেট, এই তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করবেন।
তবে অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, যখন আপনারা এই সমস্ত সারগুলি আপনারা জমিতে প্রয়োগ করবেন তখন যে জমির আগাছাগুলিকে রয়েছে সেই আগাছাগুলিকে দমন করেই কিন্তু আপনারা জমিতে এই সমস্ত সারগুলি আপনারা প্রয়োগ করবেন এবং জমির যে জল রয়েছে সেই জলকে মোটামুটি আপনারা 1 থেকে 1.5 সেমি রেখে বাকিটাকে বের করে দিয়ে তারপরে জমিতে এই সারগুলি প্রয়োগ করবেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো অবশ্যই কিন্তু এই তিনটি সার আপনারা প্রয়োগ করুন এবং প্রয়োগ করার পর আপনারা কিন্তু মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের অন্যান্য চাষি বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবারও কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই স্মার্ট ফার্মিংয়ের সঙ্গেই সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।